আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন স্কিন নিয়ে আসলাম। আজকের স্কিনটার নাম হচ্ছে Shyamoli NR Travels. আর স্কিনটা কিন্তু হচ্ছে লাস্ট, আমাদের গেমের যে লাস্ট বাসটা আছে ওই বাসটার স্কিন, ঠিক আছে? এটা কিন্তু একটা হাইগার, Shyamoli হাইগার স্কিনে কনভার্ট করছে, অর্থাৎ Shyamoli হাইগার স্কিনে নিয়ে আসছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন হাইগার লোগো। আর Shyamoli NR ট্রাভেলসই করছি স্কিনটা। আর স্কিনটার যে কোয়ালিটি, এটা দেখতে পারতেছেন একশো পার্সেন্ট কোয়ালিটি, কোয়ালিটির কোনো কমতি রাখি নাই আমি স্কিনটাতে। আর একটা প্রিমিয়াম কিন্তু পেইন্ট দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটুকু হয়েছে, তবে আমার কাছে ভালো আর কি হয়েছে মোটামুটি। তবে আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর স্ক্রিনটা কীভাবে ডাউনলোড করবেন না করবেন সব কিছু ভিডিওতে দেখতে হবে। আর আমাদের অ্যাপে, আমাদের বাস স্ক্রিন স্টোর অ্যাপে যারা ইউজার আছেন তারা হয়তো জানেন যে আমাদের ভিডিওতে দুইটা কোড থাকে, অর্থাৎ এক থেকে দুই মিনিটের ভিতরে একটা কোড পাবেন এবং দুই মিনিট থেকে চার থেকে পাঁচ মিনিটের ভিতরে একটা কোড পাবেন। এই কোড দুইটা কিন্তু রিডিং করে আপনারা ফ্রি কয়েন নিতে পারবেন এবং প্রিমিয়াম যে স্কিনগুলো আছে সেগুলো ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে আমাদের এই যে স্ক্রিনটা, এই স্ক্রিনটা আমি ফুল একটু আপনাদের দেখাই, একটু জুম করে দেখাই। এই যে হাইগার Shyamoli NR Travels, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রিমিয়াম পেইন্ট দেওয়া হয়েছে। তো আবারও বলে রাখতেছি, স্ক্রিনটা কীভাবে ডাউনলোড করেন এটা কিন্তু আমি ভিডিওতেই দেখাবো, সুতরাং ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই মোটরস ব্যাক সাইড। তারপর হচ্ছে এখানে আবার এই সাইডটা দেখাই, এই যে দেখতে পারতেছেন ব্ল্যাক কালারের ভিতরে একটা ব্লু পেইন্ট প্লাস এই পেইন্ট দিয়ে রাখছি আমি। এটা হচ্ছে লাস্ট বাসের জন্য নিয়ে আসলাম, শুধু ফার্স্ট বাসের জন্য নিয়ে আসলাম না, এই জন্য আপনাদের জন্য লাস্ট বাসের জন্য আমি স্ক্রিন নিয়ে আসছি, ঠিক আছে? এখন যদি স্ক্রিনের একটু ভেতরটা আপনাদের দেখাই, ভেতরের ভিউটা আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভেতরের ভেতরের যে ভিউটা আছে, এটা হচ্ছে ভেতরের ভিউটা, বাইরে থেকে তো দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে কীভাবে স্ক্রিনটা ডাউনলোড করবেন এবং কিভাবে আমাদের অ্যাপে তো যারা ইউজার আছেন তারা তো ডিরেক্ট ডাউনলোড করতে পারবেন। আর আমাদের অ্যাপ যা এখনও যারা ইনস্টল করেন নাই তারা ইনস্টল করে নেবেন। আর হচ্ছে আমাদের স্ক্রিন স্টোর অ্যাপটা যারা এখনও ডাউনলোড করে নাই তারা দ্রুত ডাউনলোড করে নেবেন, কারণ স্ক্রিন স্টোর অ্যাপে এগুলো অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা ওখান থেকে ডিরেক্ট শুধু ডাউনলোড করতে পারবেন। আর এটা একটা পেইড স্ক্রিন থাকবে, তো ফ্রি ডাউনলোড কীভাবে করবেন এটাও দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনটা ডাউনলোড করার জন্য আপনাদের হচ্ছে একটা অ্যাপের প্রয়োজন হবে। সে আপনারা তো জানেনই যে আমাদের একটা স্ক্রিন স্টোর অ্যাপ আছে। তো স্ক্রিন স্টোর অ্যাপে আপনারা সব স্ক্রিন পাবেন। আর হচ্ছে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তারা আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এখানে সব আপডেট দেওয়া হয়, ঠিক আছে? এই যে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে। তো চলেন প্রথমে আমাদের হচ্ছে অ্যাপটা ওপেন করে নিতে হবে।
তারপর এইখান থেকে এই যে নিউ অ্যান্ড আপডেট এখানে দেখতে পারতেছেন, এই যে নিউ অ্যান্ড আপডেট যে লেখাটা এইখানে ক্লিক করবেন সিমোরে, অথবা এই যে স্ক্রিনটা দেখতে পারতেছেন। যদি না পারেন তাহলে কিন্তু সিম্পল এইখানে হচ্ছে এই যে নিচের দিকে যে ক্যাটাগরি আছে এইখানে ক্লিক করে মানে ক্লিক করে এই যে ছয় নাম্বার যে বাস এখানে ক্লিক করলেই ওই বাসটা এখানে আসবে, ঠিক আছে। অথবা যেটা বললাম নিউ অ্যান্ড আপডেট ওইখানে ক্লিক করেও বাসটার স্ক্রিন নিয়ে আসতে পারেন। তো এখানে ক্লিক করবেন স্ক্রিনটাতে। তো দেখেন এখানে স্ক্রিনটা কিন্তু পেইড, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এই স্ক্রিনটা ডাউনলোড করতে হলে আপনাকে ষাট কয়েন পে করতে হবে, ষাট কয়েন কিন্তু পে করতে হবে। আর এই ষাট কয়েন কিন্তু আপনি আমাদের হচ্ছে এইখান থেকে পাবেন। আমি আপনাদের একটু দেখাই। এখানে যদি এই থ্রি আইকনে ক্লিক করেন তো তারপরে এখান থেকে হচ্ছে এই যে লেখা আছে দেখেন আর্ন ফ্রি কয়েন, এইখান থেকে ক্লিক করে আপনারা হচ্ছে যে টাস্ক থাকে আমাদের অ্যাপে, একটু নেট প্রবলেম আমার, এই যে আসা পড়ছে, এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা ফ্রি কয়েন এখান থেকে পাবেন, ঠিক আছে। তো এখানে জাস্ট ক্লেমে ক্লিক করে আপনারা একটা ভিডিও ওয়াচ করতে বলবো, এখান থেকে একটা কোড পাবেন, ওই কোডটা কপি করে ওই কিওয়ার্ডে পাস্ট করে দিলে হবে, ঠিক আছে। তো আমি এত কিছু দেখাইতেছি না। তো এখান থেকে সিম্পল হচ্ছে স্ক্রিনটাতে ক্লিক করব। স্ক্রিনটাতে ক্লিক করার পরে এখান থেকে আমরা ফ্রি ডাউনলোড করব। ফ্রি ডাউনলোড একটু ঝামেলা হবে কিন্তু হবে, ডাউনলোড হবে, এইটা ঠিক। তো এখানে ফ্রিতে ক্লিক করবেন, ফ্রি ডাউনলোড। ফ্রি ডাউনলোডে ক্লিক করার পর আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এই যে আমাদের ওয়েবসাইটটা এসে পড়ছে। তো তারপরে এখানে অ্যাডগুলো সব ক্লোজ করে দেবেন। তো তারপরে এখানে নিচের দিকে হচ্ছে একটু এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা ত্রিশ সেকেন্ডের ডাউন মানে টাইমার কাউন্ট হইতেছে। তো এই টাইমার পর্যন্ত অপেক্ষা করবেন। তো এখানে আস্তে আস্তে কিন্তু টাইমারটা শেষ। তারপরে এখান থেকে যে নেক্সট স্টেপ লেখা আছে এইখানে ক্লিক করবেন। নেক্সট স্টেপে ক্লিক করার পর যদি আপনাদের অ্যাডে নিয়ে যায় তো এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। এখানে পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, করার পরে ব্যাক দিবেন, দেওয়ার পর আবার হচ্ছে নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো দেখেন এখানে কিন্তু আবার একটা টাইম কাউন্ট এসে, এখানে আবার অপেক্ষা করবেন একটু। তো তারপরে এখানে দেখবেন যে একটা ডাউনলোড বাটন ভিজিবল হবে, তো এখানে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। যদি আবার অ্যাডে নিয়ে যায় তো সেক্ষেত্রে আবার হচ্ছে একটা পাঁচ সেকেন্ড অপেক্ষা করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড। তো আমি একটু অপেক্ষা করতেছি। এখানে অপেক্ষা করার পর ডাইরেক্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার যে ডাউনলোড অপশন আছে ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে একটু এখানে লোড নিতেছে, যাই হোক দেখেন এখানে কিন্তু আসা পড়ছে। তো তারপরে এখান থেকে যে তিনটা টাস্ক আছে তিনটা টাস্ক কমপ্লিট করবেন। তো এখানে হচ্ছে হলো subscribe channel, like YouTube video, join Telegram. তো এখানে হচ্ছে প্রথমে যে সাবস্ক্রাইব চ্যানেল এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের আমাদের চ্যানেলে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি করে থাকেন তাহলে এখান থেকে কেটে দিয়ে আবারও এখানে যাবেন। তারপরে এখান থেকে লাইক ভিডিও এখানে ক্লিক করবেন। লাইক ভিডিওতে ক্লিক করার পর আমাদের আবার হচ্ছে একটা ভিডিওতে নিয়ে যাবে। তো এইখান থেকে হচ্ছে ভিডিওতে হচ্ছে এই যে লাইক যে অপশনটা দেখতে পাচ্ছেন এই লাইক অপশনে ক্লিক করে একটা ভিডিওতে লাইক করবেন। তো তারপরে এখান থেকে আবার হচ্ছে ব্যাক করবেন।
ব্যাক করার পর হচ্ছে আমাদের এটা টেলিগ্রাম চ্যানেল, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাই তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন করবেন, ঠিক আছে? কারণ সকল আপডেট আমরা ওই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? তো তারপরে হচ্ছে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন যে এখানে এই লেখাটা আসছে গেট your link, তো এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে একটু লোড নিতেছে সার্ভারটা, একটু অপেক্ষা করবেন। আপনাদের নেট কানেকশন ভালো হলে তো কোনো কথাই নেই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার এটা আসছে, তো আবার এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে আপনাদের একটা স্ক্রিনে নিয়ে আসছে, তো এইটা মূলত স্ক্রিনটা। তারপরে এখান থেকে ডাউনলোড যে অপশনটা, এই ডাউনলোডে ক্লিক করে স্ক্রিনটা ডাউনলোড করে নিতে পারবেন। তো হচ্ছে আপনাদের অ্যাপে আমি আরেকটা সেটিং দেখাই। এটা হচ্ছে আপনারা যারা কয়েন ডিপোজিট করতে চান তারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এইদিকে নিচের দিকে আসে যে লেখা আছে একটা ডিপোজিট, এই ডিপোজিটে ক্লিক করে আপনারা কয়েন ডিপোজিট করতে পারবেন। এখানে কয়েনের রেটগুলো অফার চলতেছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। রেগুলার অফার, রেগুলার অফার, আবার হচ্ছে স্পেশাল অফারও আছে। এই যে স্পেশাল অফার, আপনারা এখান থেকে কয়েন ডিপোজিট করতে পারেন। বিশ কয়েনের দাম পনেরো টাকা ইজি। এখান থেকে কয়েন ডিপোজিট করে আপনারা স্ক্রিন ডিরেক্ট ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? এই ক্ষেত্রে এটা একটা সুবিধা। আর হচ্ছে যারা আমাদের অ্যাপে স্ক্রিন আপলোড করে ইনকাম করতে চান তারা কীভাবে আপলোড করে ইনকাম করবেন এই বিষয়ে ভিডিও দেওয়া আছে। এখান থেকে জাস্ট হচ্ছে আপনার এই যে টিউটোরিয়াল ভিডিওগুলো এখান থেকে দেখে নিতে পারেন। এখানে ক্লিক করলে টিউটোরিয়াল ভিডিওগুলো আসবেন, এই যে এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর হচ্ছে আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, যারা হচ্ছে অ্যাপের হচ্ছে প্রিমিয়াম প্ল্যান বাই করতে চান তারা এখানে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন লেখা আছে মেম্বারশিপ, এই মেম্বারশিপে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে অ্যাপের প্রিমিয়াম প্ল্যানটা কিনে কিনে নিতে পারবেন। তখন আপনারা একটা ব্যাচ পাবেন, প্লাস হচ্ছে আনলিমিটেড পেইড স্ক্রিনগুলো ডাউনলোড করতে পারবেন। এখানে প্রাইস দেওয়া আছে, কিন্তু সিম্পলি পারচেসে ক্লিক করে আপনারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি পারচেস করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।